সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। হাজার কষ্ট হলেও ডেলিভারির আগ পর্যন্ত ব্লগ দেওয়ার চেষ্টা করব। কেন বলো তো? আমার ভালোবাসার মানুষেরা আমাকে বলেছে, দিদিভাই তুমি ভালো থাকো, সুস্থ থাকো, তবুও তুমি কিন্তু ভ্লগ দিয়ে যাবে যেমনই হোক না কেন। প্রত্যেক দিন দুপুরবেলা আমরা বসে থাকি তোমার ভ্লগ দেখার জন্য। যাকগে, যেমন একটা পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব নেই, তেমন কটু কথা বলারও মানুষের অভাব নেই। তো ভালো মন্দ সব মিলিয়েই কিন্তু আমাদের জীবনটা, তাই না? তো আমাকে এটাও বলেছে যে নেগেটিভ কথা না ভেবে সবসময় আমাদের মতো পজিটিভ মানুষের কথা ভাববে, আমাদের কথা ভাববে। তাই হাজার চেষ্টা করেও আমি কিছু কিছু শ্যুট করেছি, আমার হাজব্যান্ডও যতটুকু পেরেছে আমাকে শ্যুট করে দিয়েছে। আর সকাল সকালে যে ইনি পান খাচ্ছেন, যার জন্য ঠোঁট ঠোঁট লাল। অনেকে জিজ্ঞাসা করে দাদাভাই কি গুটকা খায়? হ্যাঁ, সে তো একটু একটু খাই, সেটা না করবো না, মিথ্যাও বলবো না, কিন্তু পানটা বেশি খায়। পান মানে, আর আমার যেহেতু মা এসেছে, ওই জামাই আর মা, শাশুড়ি আর জামাই মিলে খুব পান খাওয়ার কম্পিটিশন আর কি, যাকে বলে। যাকগে, কথা বলতে ভীষণ কষ্ট হয়, তারপরেও আমি চেষ্টা করবো ব্লগ দেওয়ার। আচ্ছা, সকাল সকাল উঠে আমাকে মা থাকলে কাজ করতে হয় না, কিন্তু আয়ুষের বাবা বলছে সকাল সকাল আজকে একটু রুটি খাবে, কারণ কালকে চিকেন করা হয়েছিল, আর ডোনা লোপাদি সবাই আছে, আর কালকে রাত্রিবেলা লোপাদি ভাত খায়নি, তো ওই সবাই বলছে রুটি দিয়ে একটু চিকেন খাবে। তো ঠিক আছে, যতটুকু আটা আছে মা মেখে দিল। তো মা মেখে দিয়ে চলে গেছে কাপড় ধুতে। এবার মা কখন কাপড় ধুবে, তারপরে আমি বসে থাকবো, সেই আমার তো ভালো লাগে না একদম। তো ওই জন্য আমি ভাবলাম চলো রুটিটা মানে বেলতে থাকি, রুটি বেলে ভাজতে থাকি। তো তখন আমাকে দেখে আয়ুষ বাবা বললো চলো দুজনে মিলেই বানাই, তাই দুজনে মিলেই বানাচ্ছিলাম। তো এইদিকে লোপাদির জন্য আয়ুষের বাবা চা বানাচ্ছে, কারণ আমরা সবাই চা খেয়ে নিয়েছি। লোপাদির একটু শরীরটা খারাপ ছিল, যেহেতু কালকে জার্নি টার্নি করে এসেছে, একটু উঠতে লেট হয়েছে আর কি, তাই এখন চা বানিয়ে দিচ্ছে। আর এদিকে আমি রুটি বেলছি, আর ডোনা ওইদিকে যেন কি কাজ করছিল, আর আমার মা ধুচ্ছে কাপড়, মানে চারজনই আমরা সকাল সকাল কাজে লেগে পড়েছি। চলো রুটিটা বেলে নিই, আর আয়ুষের বাবা ভেজে দেবে, তাহলে তাড়াতাড়ি হবে। আর আজকে রুটি দিয়ে মাংস দিয়ে খাবো, আবার পান্তা ভাত আছে জানো তো। সকালে আমরা ভেবেছিলাম যে সবাই মিলে পান্তা ভাত খাবো, আয়ুষের বাবার বলে মাংস আছে, একটু রুটি করো তাহলে ভালো হবে। তো এই তো রুটি করছি, আবার পান্তা ভাতেরও জোগাড় করতে হবে।
কোন তেলে ভাজা কেউ খায় নাকি? তেল বা কি কি কি
সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সকাল সকাল আজকে রুটি খাবো, পান্তা ভাত খাবো, অনেক কিছু খাবো। সকালে উঠে লাল চা, দুধ চা যে যেভাবে খাবে সবার খাওয়া হয়ে গেছে। তারপরে কালকে যেহেতু রাতেরবেলা চিকেন করা হয়েছিল, সেরকমভাবে কেউই খায়নি, ওই বিকালের দিকে সবাই ভাত খেয়েছে, অল্প অল্প করে সবাই খেয়েছে, তো চিকেন আছে।
খুন্তিটা দাও তো।
তো এটা নাও পাতলা। তো এখন হচ্ছে রুটি দিয়ে করা হবে মাংস। তো চলো, আর আমি এই জায়গাটা না এইটুকু ডেকোরেশন করেছিলাম, আর একটু লাগতো আর কি।
এই এটা কি পাওয়া যায় রে? এটা খুব সুন্দর তো, আমি এটা ভিডিওতে দেখছিলাম, এই যে এটা
কি হ্যাঁ,
ওইখানে বেসিনে দেখিস নি, সারাদিন ওখানে মুখ ধুয়ে।
চিনি দিত কোনো
খুব সুন্দর লাগে। এটা চিনি দেবো,
লাগবে না, হয়ে গেছে।
এটা টাইলসের মতন লাগে না?
তো চলো সকাল সকাল দিনটা এই দিয়েই শুরু হলো, পুরো ব্যস্ততার মাঝে। ওইদিকে আবার ঘর দুয়ারও গোছাতে হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। যখনই রুটিটা ভিডিও করা হয় তখন আর ফোলে না, আর যখন রুটি ভিডিও করা হয় না তখন কি সুন্দর বেলুনের মতো ফুলে যাচ্ছে। তাই আয়ুষের বাবা বলছে আর কি যে দেখো এই রুটিটা ফুললো না, এটাকে আমি ভিডিও করতে চাইলাম। তো চলো দেখো রুটি ভাজে এদিক সেদিক ফেলে দিয়ে রুটি ভাজে আর কি। যাকে জায়গাগুলো তো পরিষ্কার আছে, সকালবেলা সমস্ত গ্যাস ট্যাস মোছা হয়েছে, তো এইগুলো জায়গা কিন্তু পরিষ্কারই আছে। তো চলো, আমাকে একজন কমেন্ট করেছে যে গ্যাসের সামনে ফুলগুলোকে কেন রেখে দিয়েছো। তো এটা হচ্ছে আমাদের শর্টস ভিডিওর জন্য, রান্নাবান্না শুট করতে না, এই ফুলগুলো দিয়ে ভিডিও করলে বেশ ভালো লাগে দেখতে। দেখো জীবনটা তো শুধু জীবন নয়, জীবনটা এখন একটা প্রফেশন হয়ে গেছে, মানে প্রফেশনাল হয়ে গেছে। শুট করতে হয়, এই করতে হয়, সেই করতে হয়। আর যদি ধরো আমরা ব্লগ না করতাম তাহলে কখনোই গ্যাসের সামনে ফুলগুলোকে সাজিয়ে রাখতাম না। ওই দেখো তো একটা সবুজ ঘাস পেছন দিয়ে দেখতে কত ভালো লাগছে। তো এরকম ছোটখাটো কিছু শুটে এইসব ব্যাকগ্রাউন্ড আমাদের বানাতে হয়, বেশ দেখতে ভালো লাগে আর কি।
সমস্ত রুটি হয়ে গেল, এখন হচ্ছে মাংসটাকে গরম করব, তারপরে সবাই যে যার যেটা খাবার খাবে আর কি। আবার ওই যে ডাল একটুখানি ভেজালাম, একটুখানি ভিজলেই এটার আবার একটু গরম গরম বড়া করবো, শুটকি মাছ আবার করবো, দেখি কে কী খায় খাবে। সকালবেলা খাওয়া হয়ে গেলে রান্নাঘরটা পরিষ্কার করে আবার রান্না বসাতে হবে, কারণ হচ্ছে যে লোপা দিয়ে এসছে দুটোর দিকে চলে যাবে, তো সেই জন্য বন্ধ করে দাও, কমাই কেন দাও।
গ্যাসটা কমায় দিব, এই মাংসগুলো গরম করো।
ও ও এই যে মাংসটা,
দিলাম তাওয়াটা।
এই যে কালকের মাংস দেখো, এটাকে এখন গরম বসাবো। মা ধুচ্ছে কাপড়, তাই রুটিটা বানালাম আর কি, নাহলে মাই রুটি বানায়, মেখে রেখে গেছে। তো ঠিক আছে, হয়ে যাবে। মাংসটা একটু জল। সকাল টিউশনে, তো এই যে এখন আসলো, ও আজকে ওর স্বপ্ন পূরণ করতে যাচ্ছে। কি কিনবি বল?
বউ বানিয়ে দেওয়া আছে, বউ
ক্রিকেট কিট।
বউ।
তো ও যাচ্ছে ক্রিকেট কিট কিনতে, ওর জিজুর সাথে যাবে, তাই রুটি মাংস দিয়ে দিলাম, আর ওই যে ওখানে নিয়ে বসলো। চলো দেখি এখন কে কে রুটি মাংস খায় জিজ্ঞাসা করি। এই ঘরের বিছানা তোলা হয়ে গেছে, এই বিছানা চাদরটা একদম ভালো লাগে না, কি বাজে লাগে দেখতে, কালা
সুন্দর লাগে একটু।
তো ভালো লাগে তোমার। এই কে কে রুটি মাংস খাবি?
নাই তোর নাই, হ্যাঁ তারা কয়ে লাভ নাই, তুই পান্তা খাবি। এরকম তোমার বাড়ছি আমি।
খাবো না, আমি ভাত খাবো একেবারে। এখন রুটি খেলে আর ভাত খেতে পারবো না।
হ্যাঁ রুটি খাবো না, একটা খাও মাংস দিয়ে। শুনলাম আমরা পান্তা ভাত দিয়ে খাবো। ভেবেছিলাম শুটকি মাছ পুড়বো, কিন্তু আজ বৃহস্পতিবার, তো সেই জন্য শুটকি মাছ পোড়া যাবে না। দেখো কতগুলো পান্তা আছে। এখন লোপাদিও বলছে আমি পান্তা খেয়ে যাবো বাসে কলকাতা, পান্তা খেয়ে বলে যাবে। মা বলে তাও ভাত বসিয়ে দিয়েছে, বলে আমি গরম ভাতে জল ঢেলে খাবো, মানে তাও পান্তা খেয়ে যাবে, মানে এই গরমে। বলে কলকাতায় খুব গরম। তো যাকগে চলো কে কী খায় দেখা যাবে, আমরা বানিয়ে রাখি। এখানে হচ্ছে শুটকি মাছটা এখন সেদ্ধ হচ্ছে, এটা ঝোড়া ভাজা হবে, যেহেতু পোড়া যাবে না, ঝোড়া ভাজা হবে। আর সাথে এখানে দেখো এই যে মাছ এনেছো, এগুলো মাছের যে দেখো টাটকা টাটকা কচি কচি ডাটা এনেছে, ডাটা দিয়ে ঝোল হবে। আর এটা হচ্ছে এখন বড়া হবে পান্তা ভাতের সাথে, ঠিক আছে। অনেক কিছু আইটেম রেডি হচ্ছে। তো চলো এখানে মা এখন খাচ্ছে, সবার খাওয়া হয়ে গেছে।
এখন বড়া ভেজে নিচ্ছি। আজকে কি শুধু খাওয়ারই ভিডিও করছি কি জানি, একটা কথা ভাবতে ভীষণ অবাক লাগে। আমি যেহেতু এখন বেশি একটা কাজ করতে পারি না, যখন কাজের ভিডিওগুলো করি ভিডিওগুলো এত লেন্থি হয়, এত বড় হয় যে এটাকে এডিট করতে এতটা সময় লাগে। কিন্তু কি বলতো, এখন খুব একটা সময় লাগে না, কারণ হয় আমি কথা বলে বলেই ভিডিওগুলো করে নিচ্ছি, না হলে যেটুকু কাজ করছি সেইটুকুই আমি তোমাদের দেখাচ্ছি। বেশি যেহেতু কাজ করতে পারছি না, ভিডিওগুলোও অত বড় হচ্ছে না। আমি জানি তোমাদেরও হয়তো ভালো লাগছে না, তো যাকগে আমি তবুও চেষ্টা করব প্রত্যেক দিন দেওয়ার, বড় হোক ছোট হোক, তোমরা আমাকে বলেছো ভিডিও দিতে। তো দেখো এখানে বড়া ভেজে নিচ্ছি।
বড়া হয়ে গেল। আর এখানে যে ডোনা শুটকি মাছের কি বলে এটাকে, শুটকি মাছ, এরম লঙ্কা।
লঙ্কা পাই না তো, কাঁচা লঙ্কা।
তো বন্ধুরা দেখো পান্তা ভাতের দোকান নিয়ে বসেছি, 10 টাকা প্লেট পান্তা। এই দেখো কত সুন্দর ডোনা ইসে বানিয়েছে শুটকি মাছের ঝোড়া। আর এখানে আমরা বড়া, লেবু, পেঁয়াজ নিয়ে নিয়েছি। মা শুকনো লঙ্কা ভাজছে। এখন আমরা সবাই পান্তা খাবো। লোপাদির জন্য মা ভাত বসিয়ে দিয়েছে, যদি খেয়ে যেতে পারে খেয়ে যাবে। মা ভাত খেয়ে মাছের ঝোলে বসিয়ে দেবে। যাওয়ার আগে যদি গরম ভাত এক মুঠ খেতে পারে খেয়ে যাবে। কারণ লোপাদি বলছে তুমি যদি আমাকে পান্তা ভাত না দাও আমি গরম ভাতে জল ঢেলে খাবো। মানে পান্তা ভাত খেয়ে গেলে পেটটা একটু ঠান্ডা থাকে। যে লোপাদির জন্য মাছ ভাজা আর হচ্ছে শুকনা লঙ্কা ভাজা হচ্ছে, মানে ভেজেছি, সবাই খাবো। দেখো দেখো
বাহ জয়াংশ,
কত নিল টোটাল?
6000।
6000।
তরে তো এখন পাওয়াই যাব না রে।
6000 নিচ্ছে বাপরে।
কি কি আছে একটু দেখা। তো ভাই দেখো ক্রিকেটের কিট নিয়ে এসছে, ঠিক আছে? কি কি আছে তোমরা দেখতেই পারছো, জানি না
বার কর।
ক্রিকেটের প্যাড।
কি।
Pad pad.
পায়ে পড়ে নাকি? আমরা তো জানিও না, মুখ সূক্ষ্ম মানুষ।
তুই কি এখন বাইরে খেলতে যাবি তো?
এখন না।
ওই যে কাগজটা রেডি লাগবে
থাই প্যাড, থাই প্যাড।
বাহ,
এটা মনে হয় হাতে না
না, এটা পায়ে
পায়ে
যে আমাকে যেমন আমারটা
পায়ে।
সরু।
এরকম
সব কিছু দেখে দেখে পাবে তো।
হেলমেট, লাস্টে ব্যাটটা দিয়েছি।
ও হেলমেটটা জাস্ট লেভেলে হেভি না? পড়তো একটু,
আর এটা ফুল।
এর দেখা দেখি আমার ছেলে বলে ক্রিকেট শিখে,
একটু পড়তো পড়তো।
হুম।
ভাই এনেছে দেখো।
দাঁড়া দাঁড়া,
আর কি আছে? ব্যাট আছে না?
দাঁড়া দাঁড়া, বের করতে, দাঁড়া দাঁড়া, আমি বের করতে আমি দেখাবো।
মানে এটা এখন যখন খেলতে যে যাবে,
ও দেখাইবো।
খেলতে যে যাবি ব্যাগ নিয়ে যেতে লাগবে,
এটা টোটাল সেট নিয়ে যাবে, কাজ সেট নিয়ে যাবে।
বড় হয়েছে না?
না, ঠিক এটাই এরকমই।
ওই নিচে সেটা লাগাবে।
হ্যাঁ হ্যাঁ, হেভি।
তো ব্যাট,
মানুষের মানে এগুলো এতটা একটা আশার জিনিস বলো। ও
এই ক্রিকেট খেলার জন্য, এই ক্রিকেটের কিট কেনার জন্য
হুম,
আমার ভাই নিজে 3 দিন কাজ করছে খেতে,
ওই
1000 টাকা ইনকাম করছে খেত, মানে আলু তুলে। না সিরিয়াসলি, যেটা সত্যি কতটা পরিশ্রম করে এটা এসছে আমি বলি।
সিরিয়াসলি না? হ্যাঁ,
ও হচ্ছে একদিনের আলু, না 3 দিনের আলু তোলার টাকা, ডোনা দিয়েছে টাকা, আমি দিয়েছি টাকা, আর মা দিয়েছে টাকা, আর পাপা দিয়েছে।
চাইলেই কিন্তু আমরা সব টাকাই দিতে পারতাম, কিন্তু দেবো না।
হুম
ওকে বোঝানো দরকার যে নিজের স্বপ্ন পূরণ করতে গেলে নিজেকে কতটা পরিশ্রম করতে হয়, সেটা যদি এখন থেকে ও না বোঝে তাহলে বড় হয়ে কোনোদিনই বুঝবে না, অনেক স্ট্রাগল আসবে লাইফে।
হুম হুম হুম। এই আমরা পাঁচজনে মিলে, মানে সবারই পরিশ্রম আছে, পাঁচজনে মিলে।
তারপর ব্যাটের কাভারটা।
তো গল্পটা আশা করি তোমরা বুঝতেই পারলে, এটা গল্প নয়, এটা কিন্তু বাস্তব বাস্তব ঘটনাটা শেয়ার করলাম। সত্যি আমার ভাই 3 দিন ও আলু তুলেছে এই কিটের জন্যে, যে পয়সা মেকআপ হচ্ছে না। মেকআপ হয়েই গেছিলো, চাইলে না সবগুলোই দিতে পারতাম, ডোনা তো বললোই। ওই যে ওরও ইচ্ছে যে না আমিও কিছু করে, তোরা যখন দিচ্ছিস তাহলে আমিও কিছু করে ইয়ে করব। তো তোমরা জানো গ্রামের বাড়িতে এখন আলু তোলা চলছে, তো যাকগে সেটাই ও সবার সাথে পিসির সাথে গিয়েও তুলেছিল। ওটা ধরো শখের বসেই ও করেছে কাজটা, আর জীবনে প্রথম ইনকাম করেছে ও 1000 টাকা, এটা জেনেও খুব খুশি লাগছে। তো চলো এবারে হচ্ছে দেখেও বেশ ভালো লাগছে, ওর স্বপ্নটা পূরণ হয়েছে আর ও ভীষণ খুশি এই জিনিসগুলোতে আর কি।
দেখা পিছা পিছা, এই দেখো একদম পুরো প্লেয়ার প্লেয়ার মনে হচ্ছে এখন, মনে হবে যে না, এখন নিজের মনে হবে যে না খেলতেছি প্লেয়ার আমি মাঠের, দারুণ লাগছে। দৌড়াতে পারোস? বন্ধুরা খাওয়া দাওয়ার পান্তা ভাত খেয়ে দিয়ে আমরা সেই যে বসেছি, মানে কারো আর খেতে ইচ্ছে করছে না। মা রান্না করলো, কি কি করলো দেখাইনি, দেখাবো। এই দেখো পা ফুলে ঢোল হয়ে গেছে, এই 9 মাসে এখনো পর্যন্ত আমার পা ফোলেনি, মানে এখন হয়তো ডেলিভারি ডেট এগিয়ে এসছে বলে পাগুলো ফুলে ঢোল লেগে গেছে একদম, কি ব্যথা করে। ওই যে দেখো বুনু মাসাজ করে দিচ্ছে পাটা।
বানিয়েছে ওইটা তো কচু বাটা, তো বড়া দুপুরে যে কচু বাটা, আর সাথে বানিয়েছে মাছের ঝোল ডাটা আলু দিয়ে। কি বলতো, আজকে সকালবেলা অনেকটাই মানে রুটি বানানো হয়েছে, তারপর পান্তা ভাতের রেডি করতে কিন্তু অনেকটাই ভেজাল, ওগুলো রেডি করা, তাই মাছের ঝোল আর বাটা এটা দিয়ে আজকে ভালো খাওয়া হবে, কারণ বেশি হয়ে গেলে আর ভালো লাগে না। এখানে পান্তা ভাত আছে, আয়ুষের পাপা বলেছিল খাবে তাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবেলা সবাই গিয়ে বাজার করে আনলো, টোনা, মা, জয়।
হোয়াইট অ্যাঙ্গেল কর, রাখ রাখ, ছাড়।
কালকে হচ্ছে একটা ছোট্ট করে স্বাদের আয়োজন করা হচ্ছে, মানে যেটা মা খাওয়ায় 9 মাসে। তো অনেকটাই লেট হয়ে গেল, মার একটু সমস্যা, সবারই সমস্যা ছিল কিছু না কিছু, সেই সমস্যার জন্য হলো না। তো কালকে ডেটটা ফিক্সড করা হলো, আজকেই হতো, তারপরেও ভাবলাম ডোনা কালকে আসলে তাড়াহুড়ো করাটা ঠিক হবে না, একদিন একটু রেস্ট নিক, তারপরে কালকে আবার ইয়ে করা যাবে। তো কালকে হবে। তো মা ওরা বাজার করে নিয়ে আসলো। এখন মানে আজকে পিঠা কি করায় পিঠে হবে, পিঠার জন্য তোরটা ছোটো বোধহয় একটু নাকি এরকমই দিছে না?
সেম কড়াই আমার দিছে, সেম দিছে। না, এরকমই বড়, এরকমই বড়।
আজকে হবে পিঠা পায়েস, এগুলো হবে। কালকে মাছ বাজার করে মাছ টাছ কালকে রান্না হবে আর কি। তো চলো মা বানাচ্ছে। প্রোডাক্ট আনবক্সিং করা হলো, এগুলো এখন শ্যুট হবে, ব্র্যান্ড শ্যুট, এগুলো এখন করব। একটাতে হবে পায়েস আর একটাতে হবে পাটিসাপটা। দেখো ওরা গেছিলো বাজারে, আর এখানে দেখো কি কি নিয়ে এসেছে। এটা হচ্ছে কন্ডেন্স মিল্ক, আর হচ্ছে নিয়ে এসেছে ফ্রেশ ক্রিম। এটা ডোনা হচ্ছে পাস্তা বানাচ্ছে সেই জন্য। আর এখানে চিনি। এখন হবে পিঠা, পাটিসাপটা, মালপোয়া, আর হবে পায়েস। আর এটা কি, ও দুধ এনেছে, বাটার এনেছে। এটা দিয়ে এখন হবে হোয়াইট পাস্তা, আর মা বানাবে পিঠা। সব রেডি হয়েছে, এখন শুধু ভাজবে। তারা তোমরা কি কেউ মাইন্ড করবে না, আমরা ভাই বোন এরকম একটু ইয়ার্কি ফাজলাম করি। পাস্তাটা রিকোয়েস্ট করেছে জয় ওর দিদিকে, এবার মা এসে বলছে পাস্তাটা হচ্ছে সেদ্ধ হয়নি। এবার আমি বললাম কিষানে খাইবো ডাইল, তার আবার সোমবার।
ইদাম, এটা গার্লিক হার্বস,
তুই কি পাগল বুনু, তুই পাগল? এইটা প্যাকেটটা দেখে আমি বুঝছি, আরে এটা তো বাটারের প্যাকেট না।
বাটারি গার্লিক হার্বস।
হ্যাঁ, এটা দিলে তো কি ভালোই লাগবো।
দাঁড়া দাঁড়া,
না না, ভালো লাগবো, বা পাস্তাতে একটু গার্লিক গার্লিক গন্ধ
হ্যাঁ, গার্লিক
চুপ চুপ
করবে।
গার্লিক গার্লিক গন্ধ।
চুপ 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 চুপ, দেখি বাটারি স্প্রেড।
হ্যাঁ, গার্লিক ফ্লেভারের।
না, আমার তো ভালো লাগবো,
না না, দে দে, দিলে হলো।
ভালো লাগবে।
দে ময়দাটা দে।
বল কই ময়দা?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ওই যে ওই যে ওই যে
এটা ময়দা দেবো।
আজকে সব করবো আবার।
এ পুরাই গেল। এটা ময়দা।
হুম,
একটু দে।
গার্লিকটা কি সুন্দর গন্ধ রে। এই দিলাম।
বাদাম খাবি?
ডোনার হোয়াইট পাস্তা সস না কি white sauce pasta, sorry white sauce pasta.
হ্যাঁ, white garlic white sauce pasta.
আচ্ছা, খাই নাই জীবনে কোনোদিন, আজকে খাবো। হবে সবার
হ্যাঁ
বেশি এক্সাইটেড খাওয়ার জন্য।
হ্যাঁ
জয়কে আগে দে। ওরা মা পাটিসাপটা বানাচ্ছে, চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। হ্যাঁ, কাল সাধের অনুষ্ঠান, সেই জন্য রে হচ্ছে পাটিসাপটা।
হ্যাঁ, হবে না মানে?
এটা হচ্ছে ডোনার হচ্ছে, এটা ডোনাকে দিয়েছে ব্র্যান্ড থেকে, এটা ডোনার ভিডিও শুট হচ্ছে। মা এমন রান্না পারে, আমরা এত এত রান্নার জিনিস পাই, মার ওইটা দিয়ে আমরা প্রমোশন করে।
মারই তো লাভ যত।
পাতলা হয়েছে না? টানবো, টানবে
দেখে দিদিও চলে আসলো, দিদির আর তর্স হয় না যে একটু না নিজে হাতে যদি বানাই।
হয় নাকি দেখি। ডোনার নতুন তাওয়া।
আমার তাও বলে কথা না আইসা পারে।
এখানে পাটিসাপটা মালপোয়া হয়ে গেল, কালকের জন্য এখন বানাবে পায়েস। এই তিনটা বানিয়ে রাখলে কালকে কি বলতো তাড়াতাড়ি রান্নাটা করতে পারবো, আর কালকেও তো একটু আয়োজন করতে হবে। আর আমার যেহেতু আমার যে 7 মাসের স্বাদের অনুষ্ঠান গেছে, সত্যি কথা বলতে গেলে ওই সময় মা রান্না করেনি, আমার মা, মানে ওই সময় দায়িত্ব ছিল আরেকজনের। তো তোমরা অনেকেই বলেছো যে সব কিছুই ঠিক ছিল, কিন্তু একটা শো অফ মনে হচ্ছিল, কারণ খাওয়ার জিনিসটা নাকি কোনো রকমভাবে ডেকোরেশন হয়নি বা ভালোভাবে সেরকম আইটেম হয়নি। দেখো এটা হচ্ছে নিজের মা যদি রান্না করে হয়তো সেরকমভাবে হয়ে যেত, কিন্তু যেহেতু মানে হয় না তাড়াহুড়োর মধ্যেই হয়েছে, মানে খাওয়ার দিকটা সেরকমভাবে হয়নি। তো এইবার 9 মাসে আমার সেটা পূর্ণ হবে যে না একটু সাজিয়ে গুছিয়ে বেশ সুন্দরভাবে খাবো আর কি। তো চলো 7 মাসের স্বাদের ইচ্ছে 9 মাসে পূর্ণ করে দেবো। কথা বলতেও কষ্ট হয়। এখানে মালপোয়া আর এই যে পাটিসাপটা গরম গরম। তো চলো আমাদের পায়েসও হয়ে গেছে
পায়েস ছাড়া ঘুম।
না, এই দেখো পায়েস হয়ে গেছে, বাসন কোসন মাজা হয়ে গেছে। চলো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। এখনো পর্যন্ত বাজারঘাট হয়নি, সকালবেলা হবে। ভেবেছিলাম আজকেই করে রাখবো, আজকেই ভেবেছিলাম একটু ডেকোরেশন করে রাখবো, কিন্তু আর হলো না। তো থাক, কালকে এখন হবে। তো চলো, আর আরেকটা কমেন্ট খুব আসছে আজকে, দুটো ব্লগ যেহেতু ছেড়েছি, যে মাসি কোথায়, কাজের মাসি কোথায়। তো কাজের মাসির যে মানে দিদির যে মা আছে, উনি শিলিগুড়ি ভর্তি, যখন ফোন করেছিলাম, তারপরে তো আসলো না, অনেকদিন অপেক্ষা করলাম। তারপরে আমি আরও নিজে 2-3 বার ফোন করেছি, তারপরে জানতে পারলাম যে ওনার মা এখনও সুস্থ হয়নি। তো এই আর কি, এই আপডেট। তো চলো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। ফিরে আসছে আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।